বাংলা ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটু ব্যাকরণ নয়, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তোমরা বুঝতেই পারছো এখানে লেখা আছে যে বিভিন্ন ক্ষেত্রে কিছু বিখ্যাত ব্যক্তিদের কিছু আত্মজীবনীর নাম তোমাদের আজকে সেটাই বলবো। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর ছেলেবেলা জীবন স্মৃতি, Mahatma Gandhi My Experiment with Truth, Chuni Goswami খেলতে খেলতে, Nelson Mandela The Struggle in My Life, Sir Edmund Hillary Nothing Venture Nothing Win, Dhyan Chand Goal, Pele My Life and the Beautiful Game, Napoleon Bonaparte Legend, Ravi Shankar My Music My Life, Benazir Bhutto Daughter of the East, Helen Keller The Story of My Life, Lalkrishna Advani My Country My Life, P T Usha Golden Girl, Jawaharlal Nehru An Autobiography, R K Narayan Nine Days, John Bradman Farewell to Cricket, Annie Besant An Autobiography, Sachin Tendulkar Playing in My Way. যেহেতু বইগুলোর নাম ইংলিশ তাই আমি ইংলিশে লিখে নিয়েছি। Sourav Ganguly One Century is Not Enough, Yuvraj Singh The Test of My Life, Abdul Kalam Wings of Fire, Manmohan Singh Changing India, Pranab Mukherjee The Presidential Years, Anil Kumble White Angel, Milkha Singh The Race of My Life, Jahangir Tuzuk e Jahangiri, Priyanka Chopra Unfinished, Babur Baburnama, Bipinchandra Pal সত্তর বছর, সত্যজিৎ রায় হঠাৎ ছোট যখন ছোট ছিলাম, মান্না দে জীবনের জলসাঘরে। দেখবে বিভিন্ন পরীক্ষায় কিন্তু হয়তো বা কোনো পরীক্ষায় এই আত্মজীবনীর নামগুলো এক দুটো বইয়ের নাম কিন্তু হঠাৎ আসে। তো তোমরা এই বইগুলোর নাম অবশ্যই তোমাদের জেনে রাখা দরকার, তাই বইগুলোর নাম জেনে রাখবে, আত্মজীবনীর নাম। এর পরবর্তী ভিডিওতে আমি কিছু বইয়ের নাম এবং তার রাইটারের নামগুলো আমি দেব। তা আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করবে, যাতে আমি পরবর্তী ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।